আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম হচ্ছে রাজনীতির কালোমেঘ। রাত্রির আকাশ ঢেকে গেছে ঘন অশান্তির ধোঁয়ায়। মাটির বুক ফেটে ওঠে মানুষের দীর্ঘশ্বাসের কণ্ঠস্বর বয়। নেতার মুখে প্রতিশ্রুতি জোয়ার, কিন্তু মাঠে খরা। ক্ষমতার খেলায় সাধারণ মানুষ দাঁড়ায় শুধু সরা। সভামঞ্চে বাজে ভাষণ, ঝরে যায় তপ্ত হাওয়া। কৃষক মজুরের ঘামে গড়া স্বপ্ন ঝরে পড়ে যায় ভাওয়া। যুবকের হাতে নেই কাজ, নেই দিশার আলো। তবু বুকের গভীরে আশা জ্বলে অগ্নিশিখার মতন জ্বলন্ত নক্ষত্র। অভিশপ্ত রাজপথ কাঁপে টায়ারের দগ্ধ শিখায়, পোড়ানো বাস, গুলি, আর্তনাদ ভাসে চারিদিকে ছায়ায়। বিচারের নামে অন্যায়, ন্যায় হারায় ঘন অন্ধকার। মানুষ খোঁজে আলোর পথ মুক্তির স্রোতধারায়। তবু ইতিহাস শেখায় অন্ধকার চিরকাল টিকে না। রক্তের বিনিময়ে পাওয়া এই সুফলা সুজলার বাংলা। শিক্ষিত তরুণের চোখে আবার জেগে উঠবে সাহস। জনতার কণ্ঠে একদিন ফিরবে আলোর রাজনীতি, মানবতার আদেশ। হে বাংলাদেশ, তোর বুক ফেটে আসুক শান্তি অরুণ। ন্যায় পথে থাকুক সবাই, থাকুক একতার ধ্বনিগুণ। ক্ষমতার লোভ, হিংসা, ঘৃণা মুছে যাক ইতিহাসের বুক থেকে। মানুষের জন্য রাজনীতি হোক অমর সত্যের দীপ জেলে। ধন্যবাদ সবাই।